Hello everyone, welcome back to my YouTube channel with another video. তো আজকের ভিডিওটায় আমি যে জব ভ্যাকেন্সিগুলি নিয়ে এসেছি সেটা এসেছে ত্রিপুরার বিভিন্ন ICICI ব্যাঙ্কগুলিতে বিভিন্ন পোস্টে ভ্যাকেন্সি আছে, সেখানে তোমরা অ্যাপ্লাই করতে পারো। এডুকেশন কোয়ালিফিকেশন থাকতে হবে, ন্যূনতম তোমাদেরকে মাধ্যমিক পাশ হতে হবে। তারপর বিভিন্ন পোস্টের জন্য বিভিন্ন এডুকেশন কোয়ালিফিকেশন প্রয়োজন। গ্র্যাজুয়েশন এনি স্ট্রিমে তোমাদের গ্র্যাজুয়েশন যদি থাকে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। টুয়েলভ পাস যারা আছো তারা অ্যাপ্লাই করতে পারবে, টেন পাস যারা আছো তারাও অ্যাপ্লাই করতে পারবে। বিভিন্ন পোস্টে ভ্যাকেন্সি আছে। তোমাদের এজ লিমিটটা থাকতে হবে এইটিন টু ফোরটি ইয়ার্সের মধ্যে হতে হবে তোমাদের এজ লিমিটটা। Salary ten thousand to forty thousand বিভিন্ন পোস্ট ওয়াইজ তোমাদেরকে স্যালারি দেওয়া হবে। এখন বলছি কিভাবে তোমরা অ্যাপ্লাই করবে। ICICI ব্যাংকের কেরিয়ার একটা ওয়েবসাইট আছে, সেটা হলো W W dot ICICI career dot কমে গিয়ে তোমাদের নিউ ইউজার সেটা শো হচ্ছে, সেখানে ক্লিক করে তোমাদের সব ডাটা ফিল আপ করতে হবে। তোমাদেরকে একটা বায়োডাটা তৈরি করতে হবে। ওয়ার্ড অফিসে গিয়ে বায়োডাটা তৈরি করবে এবং সেটাকে ডক্স ফাইলের মধ্যেই সেভ করবে। তারপর তোমাদের আপলোড করতে হবে ডক্স ফাইল থেকে, না হলে সেটা আপলোড হবে না। তারপর যা যা ডিটেলস আছে সবগুলি ফিল্ড আপ করবে, অ্যাড্রেস, তোমাদের মোবাইল নাম্বার, মেল আইডি, তারপর তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান, সেগুলি সবগুলি ফিল্ড আপ করে সাবমিট করবে। তারপর তোমাদেরকে কল করা হবে ইন্টারভিউর জন্য। ইন্টারভিউ নেওয়ার পর তোমাদের মধ্যে তারপর শর্ট লিস্ট বার হবে, সেখান থেকে তোমাদেরকে নিয়োগ করা হবে।